আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের আগামীকাল পরীক্ষা ক্যালকুলাস 2। তো এই শেষ সময় এসে যাদের প্রিপারেশন ভালো তারাও অনেকটা ইয়ে হয়ে যায়, টেনশনে পড়ে যায় যে আসলে প্রিপারেশনটা কেমন হলো বা পরীক্ষায় কতটুকু লিখতে পারবে কিনা। এটা কিন্তু একদম পুরোপুরি রিভিশনের সময়, নতুন করে কিছু শেখার সময় না, কারণ আগামীকালই তোমাদের পরীক্ষা। সো শেষ সময়ে তোমাদের যে একটা বেস্ট প্রিপারেশন বা রিভিশনটা কীভাবে নিতে পারো সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আর একটা কথা বলে রাখি, দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হলে কিন্তু আমাদের তৃতীয় বর্ষের কোর্সগুলো কন্টিনিউ আছে, যে কোনো সময় করতে পারবেন। তো মেইনলি কোনগুলো গুরুত্বপূর্ণ অধ্যায়, কোনগুলো গুরুত্বপূর্ণ ম্যাথ সব কিছু বলে দেওয়া আছে। আজকে শুধু আমি এই ভিডিওতে তোমাদের শেষ সময় কীভাবে একটা সুন্দর রিভিশন দিতে পারো এবং পরীক্ষায় একটা ভালো একটা কনফিডেন্স চলে আসবে, যে বিষয়েরই এক্সাম হোক না কেন, সেটা একটু ট্রাইটা তোমাদের সিস্টেমটা দেখে দিই। তো গত সালে যে প্রশ্নগুলো হয়েছে 2022 সালে পরীক্ষায়, সেই প্রশ্নগুলো তো অবশ্যই বাদ দিবা তোমরা, এটা নন মেজর, মেজরদের অবশ্যই তো বাদ দিবা, সেগুলো দেখার প্রয়োজনই নাই। বাট অন্যান্য যে সালগুলো রয়েছে, 2021 সাল যদি আমি বের করি, তো 21 সাল বের করে তোমরা মেইন পরীক্ষায় যেভাবে এক্সাম দাও সেভাবে ক বিভাগ বের করলা, করে দেখবা যে তুমি যে প্রস্তুতিটা নিছো ক বিভাগের কটা পারতেছো, যেগুলো প্রবলেম মনে হয় পারতেছো না, পারবা না বা এরকম, সেগুলো কি করবা তোমরা হচ্ছে খাতায় লেখার চেষ্টা করবা। সেক্ষেত্রে পরীক্ষায় গিয়ে আসলে পারবা কি না সেটার জন্য একটা কনফিডেন্স তৈরি হবে। এরপর খ বিভাগে আসি, খ বিভাগে সেম কাজ করবা, 2 নাম্বার যে কোনো 5টা অ্যান্সার দিতে হবে তো, তাই না? তো 5টা কি তোমার কমন আছে কিনা এটা দেখার চেষ্টা করবা। যে 5টা কমন মনে হবে, যে চ্যাপ্টারগুলো আমি করিয়েছি সেই চ্যাপ্টারগুলো থেকে 5টা তোমরা নিজেরা খাতায় প্র্যাকটিস করা শুরু করে দিবা, মানে একটু স্কিপ করে, মানে শর্টকাটে, যে কোথাও আটকায় যাচ্ছ কেন, যাচ্ছ কিনা। কেননা পরীক্ষায় কী হয় যে তোমার পারা ম্যাথগুলো কিন্তু তুমি আটকায় যাবা। সো এইভাবে তুমি এখন যদি শেষ সময় রিভিশন দাও, যেখানে আটকার কথা, যেখানে আটকায় যাওয়ার কথা পরীক্ষায়, সেটা এখন যদি আটকায় যাও সেটা তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারবা। তো এভাবে খ বিভাগ শেষ হওয়ার পরে গ বিভাগে চলে যাবা। গ বিভাগেও 5টা অ্যান্সার করতে হবে। সো 5টা প্রশ্ন তুমি সিলেক্ট করে নেবা যেগুলো তুমি পারবা। তো ওই 5টা প্রশ্ন কী করবা, খাতায় করা শুরু করবা, যত শর্টকাটে শেষ করা যায়, ঠিক আছে? বা যেটা একদমই পারবা সেটা বাদ দিবা। যেই প্রশ্নটা মনে হবে না এটা আমার প্রবলেম ফেস হবে, সেটা তুমি আবার কী করবা, আর সেটা আবার খাতায় ভালোভাবে একদম ডিটেলস করা শুরু করবা, যেখানে আটকেবা সেখানে আবার প্র্যাকটিস করবা। কেননা আমরা যখন চ্যাপ্টার ভিত্তিক পড়ি, চ্যাপ্টার ভিত্তিক রিভিশন দেই, তখন কি হয় সবগুলো সেম টাইপ ম্যাথ, সো আমাদের কাছে সূত্র থাকে, মাথায় থাকে, সব কিছু থাকে। কিন্তু আমরা যখন এই এলোমেলোভাবে প্র্যাকটিস করবো, যখন এই চ্যাপ্টার, এখানে 2 চ্যাপ্টার, এখানে 4 চ্যাপ্টার, 10 চ্যাপ্টার, তখন তুমি তোমার প্রিপারেশনটা বুঝতে পারবা। আর এখনও যতটুকু সময় আছে, এখন যদি কোনো প্রশ্নে দেখা যাচ্ছে আটকে যাচ্ছ, এই প্রশ্নতে গেলে এই প্রশ্নে গেলে নিউ রুলস, এই প্রশ্ন থেকে এই প্রশ্নে গেলে নিউ রুলস, যদি আটকে যাও সেক্ষেত্রে তুমি কী করতে পারবা, সেটা এখন রিকভার করে নিতে পারবা। সেমভাবে যদি 20 সালে আসি আমরা, তো 20 সালে সে কাজটা করবা, কিন্তু 20 সালে আসার পরে দেখবা যে 22 সালে কিছু প্রশ্ন চলে আসছে এই 20 সাল থেকে, সেই প্রশ্নগুলো অবশ্যই বাদ দিবা, দিয়ে বাকি যে প্রশ্নগুলো রয়েছে 5টা অ্যান্সার করার জন্য, সেই প্রশ্নগুলো তোমরা সেমভাবে প্র্যাকটিস করবা, যাতে এই ঘটনাটা পরীক্ষায় না গিয়ে ঘটে, যাতে পরীক্ষায় গিয়ে দেখবা যে প্রশ্ন লিখতে গিয়ে উত্তর তুমি ভুলে যাচ্ছ মাঝখান থেকে। এখন যদি এইটা ফেস করো যে আটকে যাচ্ছ, যেখানে যেখানে আটকে যাচ্ছ, এটা বুঝতে পারবা। তো কমপক্ষে 5টা সাল, 21, 20, এরপরে 19, 18, এই 5টা এবং 17, এই কমপক্ষে 5টা সাল অত্যন্ত তোমরা প্র্যাকটিস করবা। আগামীকাল পরীক্ষা 12:30টার দিকে, আবার সকাল 10টা হতে হতে অত্যন্ত 5টা সাল খুব ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবা। যদি কারো সময় আরও বেশি থাকে, আরও ভালো প্রিপারেশন যদি থাকে, বাকি সালগুলো প্র্যাকটিস করবা। তো বাকি সালগুলো যখন প্র্যাকটিস করতে যাবা 5টা সাল শেষ করে দেখবা যে প্রশ্ন বারবার রিপিটই হচ্ছে। সো তোমার কিন্তু তখন গিয়ে আর বেশি মানে ঘাম ঝরাতে হবে না, দেখবা যে সব কিছুই পারতেছো। সো এভাবে চাইলেই যাদের প্রিপারেশন ভালো, তোমরা শেষ সময় একটা কিন্তু ভালো একটা রিভিশন দিতে পারো। তো ওকে, তো তোমরা অবশ্যই Home Tutor 55 subscribe করবে এবং বন্ধুদের সঙ্গে এটা ট্রিক্সটা শেয়ার করতে পারো, এবং বাকি যে এক্সামগুলো থাকবে সেম সেম ট্রিক্সই ফলো করবা, ঠিক আছে? ধন্যবাদ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।